তো আমার বেগুনিও হয়ে গেছে আর অনেক ফুলকো ফুলকো ভাবে হয়েছে। তো মুড়ি বেশি দিব না, অনেক আটল হয়েছে, অনেক বৃষ্টি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বাইরে তো অনেক বৃষ্টি পড়তেছে। আইদা দেখতেছে বৃষ্টি। আইদা বৃষ্টি দেখতেছো? আইদা দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখতেছে। দেখো দেখো বৃষ্টি দেখতেছো? তো আইদা এখানে দাঁড়ায় বৃষ্টি দেখতেছে। এতক্ষণ অনেক রৌদ্র ছিল, আর কি বৃষ্টি। তো আজকেও আমি চলে আসলাম কিচেনে। তো আমার দুপুরের রান্না, তো এখানে আজকে গরুর গোশ রান্না করব। তো এখানে গরুর গোশ নিছি, আর এখানে সব মশলা নিয়ে নিছি, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, আর এখানে আদা রসুন বাটা, আর পরিমাণ মতো একটু শাহি জিরো নিয়ে নিছি। আমি এখন মেখে টেখে সবকিছু দিয়ে বসাই দিব। তো প্রথমে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আর এখন পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ সবগুলোই লাগবে। আর প্রথমে আমি তেলটাও দিয়ে দিই। দিয়ে দিই হলুদ। প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, তারপরে মরিচ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হ্যাঁ লবণ দিয়ে দিলাম, আর এখানে শাহি জিরাটা দিয়ে দিলাম, আর এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো আমি এখানে সব মশলা দিয়ে দিলাম, আর এখন মাইখে নিতেছি। আর ভালো করে যদি মাখাটা হয় তাহলে সব মশলা মাংসের ভিতরে ঢুকে। তো আমি এখন মাংস বসাই দিতেছি, পাতিলে নিয়ে নিতেছি।
তো আমার এখানে কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর এখন কয়েকটা আলু দিয়ে দিব। অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এমন ভুনা ভুনা গোস্ত রান্না খেতে মন চায়, সবারই খেতে মন চায়। তো আমি এখন আলু দিয়ে দিব, বেজে রাখা আলু দিয়ে দিব। তো আজকে বৃষ্টির দিনে পাতলা ঝোল দিয়ে আলু দিয়ে রান্না করছি, তো এত পাতলা হয়নি। আর সাদা ভাত সাথে, বৃষ্টির দিনের খাবার। তো আমার তরকারি হয়ে গেছে, আর মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। এমন কালার হলে তরকারি দেখতেও ভালো লাগে। তো আমি ওইখানে মাংসের তরকারি রান্না করছি, আর মাংসের তরকারির সাথে সালাদ না হলে চলে না, তো সালাদ তো লাগবেই। তো আমি সালাদ করে নিতেছি। এখানে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, তো সবগুলা তুরানে কেটে দিচ্ছে, আমি করতেছি। আর এখানে ধনিয়া পাতাও নিয়ে নিচ্ছি। তো আমার সালাদ হয়ে গেছে। তুরানে মোটামুটি মাশাআল্লাহ ঘরের কাজ সবই করতে পারে। তো আমার সালাদ রেডি। আজকে চলে আসলাম বাজারে।
দেড়শো টাকা পাইছেন জানি।
এই যে পেঁপে,
এটা সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা।
এই যে এখানে আনারস, পেয়ারা, অন্তরাব্বু এখান থেকে লেবু নিতেছে। এই যে এখানে চলে আসলাম শালু। তো এখানে আছে ড্রাগন, এখানে আছে পেয়ারা। সব কি পেয়ারা গাছ নাকি এখানে গাছ? হ্যাঁ, সব কদবেল এখানে। আর এখানে ধনিয়া পাতা, লবণ মরিচ। দিন পর সন্ধ্যায় আজকে এখানে বেগুনি করব, বেগুন কেটে নিচ্ছি। আর এখানে বড়া ভাজবো, আর এখানে আলুর চপ করব, আর এখানে বেসন গুলে নিচ্ছি। আসলে কি অনেকদিন পরে রমজানের সময় যে করা হয়েছিল আর করা হয়নি, তো অনেকদিন পরে করতেছি বেগুনি আর আলুর চপ। আর বড়াটা অথচ করা হয়, কয়েকদিন পর পর করা হয়। তো আমি প্রথমেই ডালের বড়াকে দিয়ে দিতেছি।
এই তেলটা গরম হয়ে গেছে, আর এটা গরম হইতেছে। আর ওইদিকে বাজবো বেগুনি, আলুর চপ, আর এদিকে বাজবো বড়া। আর বাজার পুরো বেশি গরমের মধ্যে ভালো লাগে না, একটু ঠান্ডা থাকলে ভালো লাগে খাইতে। আর বাজার পোড়া প্রতিদিন করা হয় না, প্রতিদিন করি না। তো এখানে বড় দেওয়া শেষ, আর এখন আলুর চপ দিতেছি। তো আমার এখানে আলুর চপ হয়ে গেছে, তো আলুর চপ নামাই ফেলতেছি। এই যে অনেক সুন্দরভাবে হয়েছে, অনেক মসমসা ভাবে। আর এদিকে বড় হয়ে গেছে। তো এদিকে অনেকগুলো ভাজা হয়েছে, আর এখন বেগুনি দিয়ে দিতেছি। আমার বেগুনি হয়ে গেছে, আর অনেক ফুলকো ফুলকো ভাবে হয়েছে। আর অন্তভারা খাইছে, বলতেছে অনেক মজা নাকি হয়েছে। যেদিকে দেখুন। তো আমি শুরু করে দিলাম। আর এখানে পেঁয়াজও ভাজলাম, আলুর চপ, বেগুনি, তো এখানে আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু কেটে নিছি। তো আমি এখন মাখবো। আবার অন্তত মুড়ি নিয়ে আসলো। তো বুট বাদে এখানে সবই আছে। তো এখানে সবকিছু ভেঙে নিছি। আর এখানে শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, তো এগুলো মেখে নিলাম। তো আমি মুড়ি দিয়ে দিতেছি। তো মুড়ি বেশি দিব না, ভালো লাগবে খেতে, অনেক আটল হয়েছে। তো আমি টেস্ট, আমি নিজে বানাইছি, আমি নিজেই টেস্ট করি আগে। অনেক মজা হয়েছে।